দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে উনি দিনাজপুর সদর ৩ আসনে প্রার্থী ছিলেন। স্বাভাবিক অর্থেই আমরা জানি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বেগম খালেদা জিয়া, এটার মানেই হচ্ছে উন্নয়ন। আপনারা দিনাজপুর শহরের যে দিনাজপুর জেলাকে সমৃদ্ধ করেছে সেগুলো বেগম খালেদা জিয়ার সরকারের সময় দিনাজপুরের এই উন্নয়নগুলো হয়েছে। তার মধ্যে দিনাজপুর মেডিকেল কলেজ, দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিকেএসপি, বধির ইনস্টিটিউট, জিয়া হার্ট ফাউন্ডেশন সহ দিনাজপুরের শিক্ষা বোর্ডের মতন এই কাজগুলো কিন্তু আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সময় হয়েছে। বেগম খালেদা জিয়া স্বাভাবিকভাবেই দিনাজপুর সদর ৩ আসনের প্রার্থী হতে দিনাজপুরবাসীর জন্য অনেক প্রত্যাশা ছিল। আপনাদেরকে এটিও বুঝতে হবে যে বেগম খালেদা জিয়ার স্থলাভিষিক্ত প্রার্থী কিন্তু সৈয়দ জাহাঙ্গীর আলম। সৈয়দ জাহাঙ্গীর আলম কোনো প্রার্থী না, এখানে প্রার্থীটা বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া প্রার্থী ছিলেন, বেগম খালেদা জিয়াকেই প্রার্থী মনে করে আজকে কিন্তু আমাদের ৩ আসনের সংসদীয় ৩ আসনের যে প্রার্থীরা আছেন তারা কিন্তু ধানের শীষের প্রতীকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে, যেটির প্রতিফলন ঘটবে আগামী ১২ তারিখ। আপনারা ইনশাল্লাহ, আমরা তো ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইনশাল্লাহ অবশ্যই বিশ্বাস করি যে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে ইনশাল্লাহ দিনাজপুর সদর ৩ আসনের জনগণ নির্বাচিত করেন আগামী ১২ তারিখ। ভোটের আগের প্রতিশ্রুতি, সবার প্রতিশ্রুতি কিন্তু জনগণ কানে নেয় না। BNP মানেই উন্নয়ন, বেগম খালেদা জিয়া মানেই উন্নয়ন, এবং বেগম খালেদা জিয়ার পরিবর্তে প্রার্থী ইনশাল্লাহ আমরা ইতিপূর্বেই কিন্তু এই জিনিসগুলো বলেছিলাম। আমাদের প্রিয় নেত্রী এর আগে আমাদের একটা দাবি ছিল দিনাজপুরে এই উত্তরাঞ্চল দিনাজপুরে গ্যাস সরবরাহের জন্য আমাদের, এবং আমরা কে কবে বললো জানি না, তবে আমাদের ইতিহাস কিন্তু পূর্বে, আমরা কিন্তু পূর্বেই আমরা বলেছি যে দিনাজপুর শহরে ধানের শীষ মার্কার প্রার্থী বা বেগম খালেদা জিয়ার যখন প্রার্থী ছিল, আমরা দিনাজপুরে এই গ্যাসের ব্যবস্থা করে, আপনারা দেখেছেন তো যে বাংলাদেশের যেখানে উন্নয়ন হয়েছে সেখানেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া। আর সিটি কর্পোরেশন এটা তো সময়ের ব্যাপার। ইনশাল্লাহ আমাদের দিনাজপুর পৌর এলাকাটি যে বর্গ কিলোমিটার নিয়ে এবং যে আমাদের প্রয়োজন, সেখানে সিটি কর্পোরেশন তো অবশ্যই, এটি তো BNP র দাবি, পূর্বের দাবি।
আর টেক্সটাইল বন্ধ চালু দিচ্ছে।
হ্যাঁ, এখানে যে কথাটি আমাদের প্রয়াত নেত্রী বেগম খুরশিদ হক দিনাজপুরে হাজী দানেশের পাশে নারী কর্মজীবী নারীদের জন্য যে করেছিলেন সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা অবশ্যই চাবো পাশাপাশি আমাদের এই উত্তরাঞ্চল, আমাদের দিনাজপুর কৃষিভিত্তিক এলাকা, এখানে কৃষকদের বিভিন্ন যে আমাদের উৎপাদিত পণ্য আমরা সঠিক সময়ে সেই জিনিসগুলো সেই দাম পাই না, আমাদের কৃষকরা কিন্তু বঞ্চিত হয় সেই জায়গা থেকে। সেই জায়গাতে আমরা মনে করি যে আমরা BNP দেশটা জনাব তারেক রহমান নির্বাচিত হলে আমরা দিনাজপুরে সেই কৃষিভিত্তিক পণ্যের যে ব্যবস্থা থাকে, এই ব্যবস্থার মধ্যে দিয়ে কৃষিজাত পণ্যটি পচনশীল প্রক্রিয়া থেকে আমরা রক্ষা করতে পারবো। এবং আমরা এর পাশাপাশি আমরা অবশ্যই দিনাজপুরের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান ব্যবস্থা ইনশাআল্লাহ করবো। সেটি মনে করেন যে বিভিন্ন উপায় আছে, সেটি টেক্সটাইল ইনস্টিটিউট, টেক্সটাইল চালুর মধ্যে দিয়ে হতে পারে। পাশাপাশি আমাদের কিছু নতুন কর্মসংস্থানের পরিকল্পনা BNP সহ আমাদের আছে, যেগুলো ইনশাল্লাহ BNP নির্বাচিত হয়ে আসলে এই কর্মসংস্থানের জায়গাটিতে BNP কাজ করবে ইনশাল্লাহ।